আজকে ঐতিহাসিক গণডেপুটেশনে ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ বাঁকুড়া জেলার পক্ষ থেকে আমরা এগারোটা দাবির ভিত্তিতে মাননীয় জেলা শাসকের নিকট বার্তা পাঠাতে চাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে। আমাদের মূল দাবি হচ্ছে পশ্চিমবঙ্গের শোষিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, বিপন্ন মানুষ আমরা ডোম জাতি, সমস্ত জাতির জন্য ডোম উন্নয়ন পরিষদ হয়েছে, কিন্তু ডোম সমাজের জন্য আজও পর্যন্ত সরকারের কোনো পরিকল্পনা নেই। আমরা দাবি তুলেছি, এক নম্বর দাবি, ডোম জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের জন্য অবিলম্বে ডোম উন্নয়ন পরিষদ গঠন করতে হবে। দু নম্বর দাবি, আমাদের ভূমিহীন আমরা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে অনেক পতিত জমি রয়েছে, কিন্তু আমাদের সমাজের মানুষ এক ডিসিমিল জায়গার জন্য ঘর পাচ্ছে না। আমরা চাই সরকারি জায়গা আমাদের ভূমিহীন মানুষকে পাট্টা দিতে হবে, লিজ দিতে হবে, যাতে তারা সুখে বসবাস করতে পারে, ঘর করতে পারে। আমাদের দ্বিতীয় দাবি, আমাদের ডোম সমাজে স্বাধীনতার আটাত্তর বছর পরে অনেক শিক্ষিত হয়েছে, কিন্তু তারা বেকার। এমনকি লজ্জা এবং দুঃখের এবং বেদনার বিষয়, আমাদের সমাজের মানুষ আশা কর্মী পায়নি, অঙ্গনওয়াড়ি কর্মী পায়নি, অঙ্গনওয়াড়ি সহায়িকা পায়নি। এখানে।